একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা। স্মার্ট বাংলা। দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ, জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস, সারা বাংলা ঘুরে দেখুন। ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা। মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এ ভালো হন না স্যার।
তুমি কোনোদিনও ভালো হবে না। একটুকু বল। দিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু নয়, টোকা লাগলেই পড়ে যাবে। একথা যদি মনে করেন ভুল করছি। দিবা স্বপ্ন, এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি, তুমি জবাব দাও। এটা অনেকবার বলেছি, আর বলতে চাই। বোর্ডে এক চেহারা সামনে দিকে আনে। শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিয়েছে। মঞ্চে সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, শিকি নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত হই। এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই। কর্মী বাড়ান, নেতা কমান, এত নেতার দরকার কি? এত নেতা কার? এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এ ভালো হন না স্যার।
তুমি কোনোদিনও ভালো হবে না। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।